ইদানিং নেটে প্রবেশ করলেই খবর ব্লগের ছড়াছড়ি দিন দিন এটি বেড়েই চলেছে এ থেকে দেখুন যাদের মোবাইলে মোবাইল আসে যে পেজ যে আইডি যে আপনার গ্রুপ থেকে আসে সেগুলো আনফলো করেন সেগুলো ব্লগ করেন সেগুলো থেকে আপনি বেরিয়ে আসার চেষ্টা করেন খুব সহজ প্রয়োজন সহযোগিতা নিতে পারেন আর যারা এই তৈরি করছেন এরা হলো রীতিমতো একটা বলা যেতে পারে শতাব্দীর সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে বেশি বড় বেহায়া কারণ এই শতাব্দীতে যত বেহায়াপনা হচ্ছে এর ভিতরে এই বেহায়াপনাটা যাদের মধ্যে হচ্ছে তাদের মধ্যে বেহায়াপনার বোধটুকু পর্যন্ত নাই স্বামী স্ত্রীর একান্ত মুহূর্তগুলোকে ভিডিও করে করে মানুষকে দিচ্ছেন আপনার বউকে মানুষ সামনে উপস্থাপন করছেন কেন কিছু বিউ কামানোর জন্য অ্যাডসেন্স করে কিছু পয়সা কামাই করবেন সেই জন্য তো এতটুকু লজ্জা যার নাই সে তার স্ত্রীকে মার্কেটে সোশ্যাল মিডিয়াতে তার স্ত্রীর সৌন্দর্যকে সেল করছে কিছু টাকা কামাই করার জন্য মানুষের চোখের ক্ষুদা মিটাচ্ছে মানুষের চোখের চাহিদা মিটাচ্ছে এটা মিটায় সে কিছু টাকা কামাই করছে কিংবা কিছু ভিউ কামাচ্ছে কিছু লাইক কমেন্ট কামাচ্ছে তো এটা হলো নির্লজ্জতার চূড়ান্ত রোগ সূজা কথা যে সমস্ত ভাইরা এই সমস্ত কাজে লিপ্ত আল্লাহ তালা তাদেরকে বোধদয় যেন দান করেন আমরা তাদের জন্য দোয়া করি তাদের সুমতি যেন হয় নিজের স্ত্রীর সাথে একান্ত মুহূর্ত অথবা ঘরোয়া মুহূর্ত এই মুহূর্তগুলো বাহিরে শেয়ার করার ভিতরে কোনো পুরুষত্ব নেই বরং সেখানে কাপুরুষত্ব আছে এখানে কোনো ব্যাটাগিরি নেই বরং সেখানে নির্লজ্জতা আছে আমাদের এখন একটা ট্রেন্ড চালু হয়েছে যে ব্যক্তিগত বলতে কোনো কিছু নেই এই ব্যক্তিগত বলতে কোনো কিছু নাই যারা বলেন এরা বায়ু ত্যাগ করার সময় কি জোরে ছাড়েন কিনা তারা সব ট্যাবু ভাঙতে চান এই ট্যাবু কি তারা ভাঙতে চান কিনা মানুষ আপনার ওয়াশরুম করে নির্জন জায়গায় এরা চাইলে সেখানে ওয়াল তুলে গ্লাস লাগাই দিতে পারে যাতে চারপাশ থেকে দেখা যায় কারণ এই যে মানুষ ব্যক্তিগত কিছু কাজ লুকানোর চেষ্টা করে এই চেষ্টাটা যদি হয় তাহলে ওই ক্ষেত্রে গ্লাস লাগানো উচিত তাদের তারাও কিন্তু শুরু করা দরকার তো বোঝা গেল যে তারাও সব ক্ষেত্রে সব কেমন ভাঙতে চান না তো স্বামী স্ত্রীর ঘরোয়া আলাপ ঘরোয়া বিষয়গুলোকে লক্ষ্য সামনে নিয়ে আসার ভিতরে কোনো ব্যাটাগিরি নাই আছে নির্লজ্জতা এখান থেকে সমাজের ভালো কিছু বয়ে আনবে না বন্ধ কিছু ছাড়া আল্লাহ আমাদেরকে বোঝার তোফিক দান করুন